তারাপীঠে এক বিশাল মেলা বসতে চলেছে, তাই আমরা আগে থেকেই চলে এসেছি তারাপীঠে মেলা দেখার জন্য। তারাপীঠ থেকে একটু এসে আটলা মোড়ের কাছে এই মেলা, বিশাল মেলা বসেছে। তাই আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়লাম মেলা দেখার জন্য। চলো তোমাদেরকেও দেখাই। এই সেই আটলা মোড়ের যাওয়ার রাস্তা, তাই আমরা বেরিয়ে পড়লাম। চলে এসেছি এই মেলাতে আমরা দুই বন্ধু মিলে। একশো এগারোতম এই মেলা, ভক্ত সম্মাননীয় এই মেলা। বিশাল মাঠ জুড়ে এই মেলা অবস্থিত হয়েছে। আর দুই একদিনের মধ্যে এই মেলা উদ্বোধন হবে, তার জন্য জোর কদমে কাজ চলছে। তাই দুই বন্ধু মিলে এতক্ষণে এলাম। দেখো তোমরা, এই বিশাল আলপনা দেওয়ার কাজ চলছে, এখনো শেষ হয়নি। খুব শীঘ্রই এই মেলা আরম্ভ হবে। মাটির ঘর তৈরি করা হয়েছে এখানে সাধু সন্ন্যাসীরা এসে থাকার জন্য। তাই তোমরাও দেখো কত সুন্দর দৃশ্য। প্লিজ ফ্রেন্ড, ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার অবশ্যই করে দিও। বিশাল বড় স্টেজের কাজ চলছে, এখনো শেষ হয়নি। দেখো স্টেজটা তোমরা কত বড় আর কতটা জায়গা জুড়ে স্টেজ হয়ে আছে। জোর কদমে কাজ চলছে। আর এগুলো সব বিভিন্ন ধরনের তাঁবু, যা লোক এখানে এসেই থাকার জন্য।
tarapith আটলা মোড় আসার আগে একটা সুন্দর একটা মেলা বসেছে দু হাজার পঁচিশে।
জয় গুরু জয় মা মেলা ছাব্বিশ তারিখ ডিসেম্বর উদ্বোধন হবে, তাই আজকে আমরা এসেছি। দেখুন খুব সুন্দর মন্দিরটা করেছে।
এই সেই রান্না করার জায়গা যেখানে প্রায় কুড়ি পঁচিশ হাজার লোক খাওয়া দাওয়া করবে। সেই বিশাল এলাকা জুড়ে রান্নাঘর করা হয়েছে এই মেলাতে।